হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন ওই সকাল সকাল ঠিক ওই সাতটা সাড়ে সাতটার মতন বাজছে। আমি আর হাজব্যান্ড মিলে দুজনে আজকে আমরা যাচ্ছি। আমার আজকে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার ডেট আছে, তো আমি এখন যাচ্ছি। ওর তো হয়ে গেছে অলরেডি। তো দেখো আমি এখন ছাত্তরপুর মেট্রো স্টেশনে চলে এসেছি। এখান থেকে এখন মেট্রো ধরে আমরা যাব ঠিক আমার ভিসা সেন্টারে, যেটা কিন্তু বারাখাম্বা রোডে আছে। তো এখন আমরা দেখো অলরেডি মেট্রো তো চলেই এসেছে, আর মেট্রো ধরে এখন যাব। তো তোমাদের সাথে শেয়ার করব আমি পরে অন্য একটা কোনো ভ্লগে যে আমি ভিসা অ্যাপ্লিকেশান ফর্ম কীভাবে জমা করলাম, কি কি ডকুমেন্ট লাগলো, আর পাসপোর্ট আমার তো অলরেডি পাসপোর্ট হয়েও গেছে। তো তোমাদের জন্য আগামী দিনে কিন্তু আমি পাসপোর্টেরও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে কীরকম করে আমি পাসপোর্ট অ্যাপ্লাই করলাম, কি কি ডকুমেন্ট লেগেছে। তো চলো দেখো আমি এখন বসে আছি। তো দেখো এখন আমরা ঠিক ওই রাজীব চকে নেমে গেছি, আর এখানে নেমেই এখন কিন্তু আমরা বারাখাম্বা রোডের দিকে যাব, যেটা কিন্তু কনট প্লেসের দিকেই পড়ছে। তো চলো এখন যাচ্ছি। আর আমরা কিন্তু সামনে বাইরে যাচ্ছি, মানে দেশের বাইরে যাচ্ছি বেশ কিছুদিনের জন্য। তো যার জন্য আর কি আমাদের কিছু জিনিসপত্র সেল করা হয়েছে, গাড়িও সেল করা হয়েছে। তো সেই কারণে আমরা আজকে মেট্রো করে এসেছি, নাহলে তো গাড়ি করেই আসলেই ভালোই হয়, কিন্তু আজকে আমরা মেট্রো করেই এসেছি। তো চলো ঠিক আছে। এই দেখো এটা হচ্ছে কনট প্লেস। এখন সকাল সকাল বলে দোকানপাট খুব একটা খোলা নেই, সব বন্ধই রয়েছে। আর ঠিক আছে চলো তাহলে এখন যাওয়া যাক ভিসা অফিসে। তো এই কনট প্লেস মার্কেটে এলেই কিন্তু এরকম হোয়াইট কালারের থিমেই পুরো মার্কেটটি কিন্তু এরকম হোয়াইট হোয়াইট কালারেরই কিন্তু দেখতে এরকম কালারের থিমে রয়েছে। তো এখন যেহেতু সকাল সেহেতু খুব একটা দোকানপাটও খোলেনি। তো এই যে দেখতে পেলে বিল্ডিংটা, এটাই আমার visa centre, international visa centre. তো চলো এখন ভেতরে যাব। হাজব্যান্ড তো বাইরে ওয়েট করবে, যেহেতু আমি এখন যাব ভিসা সেন্টারে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। তো বাইরেটা দেখো কত সুন্দর। আর এই যে এই বিল্ডিংটা, ওই যে দেখতে পাচ্ছ ইন্টারন্যাশনাল যে লেখা আছে ভিএলএস ইন্টারন্যাশনাল, এখানেই আমি এখন যাব। আর দেখো এই যে লাস্ট, এই যে আমি ঢুকে গেলাম এখন, এই ক্লিপটা কিন্তু হাজব্যান্ডেরই নেওয়া। তো আমার একদমই আইডিয়া ছিল না যে ও ক্লিপটা নিয়েছে। ও আমি আসার পর বলছে যে আমি একটা ক্লিপ নিয়েছি। তো আমি বললাম ঠিক আছে, আমি তাহলে ব্লগের মাধ্যমে সেটা শেয়ার করবো আর কি। তো চলো এখন আমি তাহলে প্রসেস করে আবার তোমাদের সাথে পরে কিন্তু দেখা হচ্ছে। আচ্ছা তোমরা কারা কারা এসেছো কনট প্লেসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। আর এখানে কিন্তু প্রচুর ধরনের রেস্টুরেন্ট আছে যেখানে খাওয়া দাওয়া করতে পারবে, শপিং করতে পারবে। আর মিউজিয়াম অফ ইলিউশন বলে একটা জায়গা আছে যেটা কিন্তু এই কনট প্লেসেই আছে, তো তোমরা চাইলে কিন্তু আসতেই পারো। আর এই মার্কেটটি কিন্তু চিপ মার্কেট না, কস্টলি মার্কেট, যেহেতু এখানে ব্র্যান্ডেড সব জিনিসপত্র পাওয়া যায় সেই জন্য একটু বেশি কস্টলি।
ফেরার জন্য কিন্তু আমরা মেট্রোতে উঠেই পড়েছিলাম, এখন কিন্তু নামার সময় হয়েই গিয়েছে। মাঝখানে একদম ব্লগ করা হয়নি। এই দেখো নেমে পড়েছি আবার ছাতারপুর মেট্রো স্টেশনে। আর বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ আজকে কি ভালো লাগছে, মেঘ মেঘ করে আছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। বৃষ্টি হলে তো ভালোই হয়, যা গরম পড়েছে না। আর এই যে মেট্রো করে কিন্তু আমরা ফেরত এলাম। আর বাইরে তো প্রচণ্ড গরম, কেন কি যেহেতু মেঘ করে আছে একদম গুমোট হয়ে আছে। আর ভেতরে তো আমরা এসিতে ছিলাম, তো বুঝতেই কিন্তু আমি অনেক জায়গায় ঘুরেছি প্রচুর, মানে দিল্লির এমন কোনো জায়গা নেই যে আমি ঘুরিনি, সত্যি কথা বলতে প্রচুর জায়গায় ঘুরেছি, এক্সপ্লোর করেছি অনেক অনেক জায়গা, যেগুলো তোমাদের সাথে তোমাদের ভ্লগেও কিন্তু আমি শেয়ার করেছি, ফটোও তোমরা দেখতে পেয়েছো হবে। জানাবো আমি শুধু এটুকুই বলি কি তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবেই থেকো। আমি আগামী দিনগুলোতেও আমি যেখানে যাচ্ছি সেখানেও তোমাদেরকে ভ্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব সেই জায়গাগুলোর ব্যাপারেও। তো এই বাইরে থেকে এখন বাস নেব, আর ঠিক আমাদের সোসাইটির সামনেই, মানে মেন রোডের সামনেই একদম নামিয়ে দেয় বাস। তো চলো এখন বাস ধরে যাওয়া যাক। বাস থেকে আমরা নেমেই পড়েছি, আর বাসেও কোনো ভিডিও করতে পারিনি, কেন কি বাসেও এত ভিড় যে কি বলবো তোমাদেরকে, মেট্রোতেও এত ভিড়, বাসেও এত ভিড়। এখন কিন্তু ওই ঘড়িতে ঠিক বারোটা বেজে গেছিলো আমাদের করে আসতে আসতে। আর এখন দেখো আমরা সোসাইটিতে চলেই এসেছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ সোসাইটির ভেতরেই কিন্তু এই গাছগুলো, এই যে ফুল গাছগুলো, টগর বা চম্পা মনে হতে পারে, আমার ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না, কিন্তু এত সুন্দর গন্ধ যে কি বলবো, সোসাইটি একদম মম করে একদম। তো এই ছিল একটি মিনি ভ্লগ, তো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। তো আজকে আমার জন্য একটা বড় দিন বলতে পারো, ভিসা জাস্ট করে এলাম, ভিসা হাতে পেলে তো খুব এক্সাইটেড হবো। তো চলো বাই, স্টে টিউন গাইস।